অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা ড. আ.ফ.ম. খালিদ হোসেন বলেছেন, মসজিদের মাধ্যমে বাংলাদেশে একটি অপরাধমুক্ত সমাজ তৈরি করতে পারব। কারণ সমাজে যখন মানুষ নামাজ পড়ে তখন গুনাহ, অশ্লীলতা কমে যায়।
আমরা ইনশাআল্লাহ আজিজ এই সমস্ত মসজিদের মাধ্যমে বাংলাদেশে একটা অপরাধমুক্ত সমাজ তৈরি করতে পারবো। কারণ যখন সমাজে মানুষ নামাজ পড়ে, ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজের কারণে মানুষের মধ্যে ফাহেশা, গুনাহ, অশ্লীলতা কমে যায়।
শুক্রবার ৪ জুলাই জুমার নামাজের পূর্বে রাউজানের দৃষ্টিনন্দন মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। জানা গেছে, ধর্ম মন্ত্রণালয় ও ইসলামিক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে এ মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রের নির্মাণ কাজ বাস্তবায়ন করেছে সরকারের গণপূর্ত অধিদপ্তর। ১২ কোটি ৭৬ লাখ টাকা ব্যয়ে চট্টগ্রামের স্বনামধন্য ঠিকাদারি প্রতিষ্ঠান চৌধুরী এন্টারপ্রাইজ এর মাধ্যমে নির্মিত এই মসজিদে একসঙ্গে ১,২০০ মানুষ নামাজ আদায় করতে পারবেন। নির্ধারিত নকশা অনুসারে রাউজানে মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কমপ্লেক্সে থাকছে নারী ও পুরুষদের পৃথক অজু ও নামাজ আদায়ের সুবিধা, লাইব্রেরি, গবেষণা ও দ্বীনি দাওয়া কার্যক্রম, পবিত্র কুরআন হেফজ, অতিথিশালা, বিদেশি পর্যটকদের আবাসন, মৃতদেহ গোসলের ব্যবস্থা, হজযাত্রীদের নিবন্ধন, প্রশিক্ষণ, ইমামদের প্রশিক্ষণ, ইমাম মুয়াজ্জিনের আবাসন সহ সাংস্কৃতিক কেন্দ্রে কর্মকর্তা কর্মচারীদের অফিসের ব্যবস্থা, তাছাড়া রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ।
এবং এই মসজিদে আমরা ইসলামিক সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের যে পূর্ণাঙ্গ রূপ, সে পূর্ণাঙ্গ রূপ আমরা ইনশাল্লাহ এই মসজিদে আমরা বাস্তবায়ন করব। উপরের তলায় আমাদের মহিলাদের জন্য নামাজের সুব্যবস্থা রয়েছে, অজুর সুব্যবস্থা রয়েছে এবং একই সাথে আমরা উপরের তলায় আমাদের হিফজখানা করার মতো।
বক্তব্য রাখেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুল আউয়াল হাওলাদার, ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খান, প্রকল্প পরিচালক মোহাম্মদ শহীদুল আলম। জুমার নামাজে ইমামতি করেন হাটহাজারী মাদ্রাসার প্রধান মুফতি মাওলানা জসিমউদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার অংচিং মার্মা, বিএনপি নেতা আবু জাফর চৌধুরী, ডাক্তার বাহারুল আলম, জসিম, আমাতুল্লাহ চৌধুরী বাবুল, আবু জাফর, শরীফুল্লাহ শরীফ, কাজী মোহাম্মদ ইব্রাহিম, আমিনুল হক কোম্পানি সহ আরও অনেকেই। ওবায়দা খান সামিয়া, Raozan TV.